আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি রেশমা। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠেছিলাম, মনে করলাম তাড়াতাড়ি কাজগুলো করে নেবো, তো হলো না। আমার সঙ্গে সঙ্গে ও উঠে পড়লো। আর আমি পানির কাজে গেলে ও পানিতে যায়। আর সর্দি আছে হালকা হালকা, তো এখন ওই জন্য পানি খাচ্ছে। আর এখন একটু ঠান্ডা ভাবও আছে, তো ওই জন্য আর করলাম না। তো সকালে উঠে দেখো চা রুটিটা করে নিচ্ছি, আর এদিকে পরোটা করছি, আর এদিকে আমি চাটাও চাপিয়ে দিলাম। তো আজকে যাবো হেলথ সেন্টারে, তো আমার মেয়ের 1.5 বছরের ইঞ্জেকশান আছে, তো খাওয়া দাওয়া করে বেরোবো, তারপর এসে আবার রান্না বান্না কাজ কাম করব। আর এখানে দেখো শুয়ে পড়েছে সানে গড়াগড়ি।
তো এদিকে করছে।
এদিকে আমার চাটাও হয়ে গেছে করা।
তো এখন যাচ্ছি হেলথ সেন্টারে, তো মেয়ের ইঞ্জেকশান আছে, 1.5 বছরের ইঞ্জেকশানটা। তো চলো ইঞ্জেকশানটা দিয়ে আসি, তারপর এসে কাজ কাম করবো। নাহলে অনেক ভিড় হয়ে গেলে তখন আর অনেক বেলা হয়ে যাবে। তো সকাল সকাল ইঞ্জেকশানটা দিয়ে চলে আসি। স্টপ করে ইঞ্জেকশান দিয়ে এলাম, একটা হাতে একটা পায়ে হয়েছে। কি নেবে? বোতলটা নেবে। ওইগুলো দিস না, হাত কেটে যাবে। ওই প্যাকেটটা নেবে, ওইগুলো সরিয়ে দে, বড়ির ক্যাপসুলগুলো নেবে, হাত কেটে যাবার ভয় না, এটা নেয় না মা। এই যা, এগুলো অন্য জায়গায় রাখতে হবে জানিস। আরে এই তো জ্বরটা ভালো হয়ে যাবে। ও আলা আ কর, আ কর, উসুন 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 বাবা উসুন। না আমার শোনা, দেখি এখানটা দেখো। না আমার শোনা না, না আমার আব্বা না।
এখানে পায়ে আর হাতে আমি জেলটা লাগিয়ে দিচ্ছি ব্যথা না হওয়ার। আর হালকা জ্বর এসে গেছে, তো জ্বরের ওষুধটাও খাইয়ে দিলাম। তো জ্বর এসছে বলে একটু কাঁদছে। আর পায়ে ইঞ্জেকশান ব্যথা তো হবে, হাতে অতটা কষ্ট হয় না, পাটায় খুব মানে ব্যথা হচ্ছে, তো কাঁদছেও। তো ওষুধটা খাইয়ে দিয়েছি, জ্বরও এসছে। তারপর ওকে খাওয়ানো হয়ে গেছে, এবার একটু ঘুম পাড়িয়ে দেবো খাওয়ানোর পর।
তো কাঁদছিল বলে ভিডিওটা, রান্নার ভিডিওটা শেষ করতে হবে। তখন দেখো ভাত বেড়ে নিয়েছি, তো এখানে বেগুন ভাজা করেছি। আর ও খুব কান্নাকাটি করছিল, তো এই জন্য আর ভিডিওটা তখন করি। আর এখানে ডাঁটা, আলু আর বেসনের ফুরোলা তুলে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি। তো এখন এই ওষুধটা খাইয়ে দিলাম, দিয়ে এখন একটু ঘুমাচ্ছে। তো খাওয়া দাওয়া করে এখনও ঘর দোর মোছামাছি সব পড়ে আছে আমার।